নিবন্ধন পুনরুদ্ধারে মনোহরদীতে উচ্ছ্বাস। মনোহরদী পৌর জামাতের উদ্যোগে শুকরানা মাহফিল অনুষ্ঠিত। আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের রিপোর্টে বিস্তারিত। বাংলাদেশ জামাতে ইসলামের রাজনৈতিক নিবন্ধন ফিরে পাওয়ার পর সারা দেশের মতো নরসিংদী মনোহরদীতেও দেখা দিয়েছে ব্যাপক উদ্দীপনা ও রাজনৈতিক প্রাণচাঞ্চলতা। এ উপলক্ষে গত এক জুন রবিবার বাদ আসর মনোহরদী বাস স্ট্যান্ড জামে মসজিদে অনুষ্ঠিত হয় এক বিশাল শুকরানা নামাজ ও দোয়া মাহফিল। দলের স্থানীয় নেতাকর্মীদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠানস্থল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি, নরসিংদী চার আসনের জামায়াত মনোনীত প্রার্থী এবং সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনোহরদী উপজেলা দক্ষিণের আমির মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ, সেক্রেটারি মোহাম্মদ তাজুল ইসলাম শাহিন, মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি ও পৌর জামাতের আমির মোহাম্মদ আসাদুজ্জামান নূর। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরসভার সেক্রেটারি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, সহকারী সেক্রেটারি ডাক্তার আবদুল্লাহ আল মামুন, উপজেলা বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম সহ জামায়াত ও অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মী। মাওলানা জাহাঙ্গীর আলম বলেন, নিবন্ধন ফিরে পাওয়া কেবল আইনি বিজয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে দ্বীনি রাজনীতির প্রতি এক অশেষ অনুগ্রহ। আমরা বিশ্বাস করি ইসলামপন্থীদের পথ কখনোই রুদ্ধ করা যাবে না। ইনশাআল্লাহ এবার ন্যায়ের সংগ্রামে আমরা সফল হব। সবশেষে দেশ জাতির কল্যাণ, জনগণের অধিকার প্রতিষ্ঠা ও আসন্ন নির্বাচনে ইসলামপন্থীদের বিজয়ের জন্য বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
মিডিয়ার স্বাধীনতাকে হরণ করেছিল। ঠিক ইসলাম, আলেম ওলামা, মাদ্রাসা, এই দেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতার যত বৈধ অধিকার ছিল, এই সবগুলাকে প্রায় তারা হরণ করেছিল। এর অন্যতম একটা প্রমাণ হচ্ছে এদেশে যারা ইসলামের নামে রাজনীতি করবে, ইসলামী রাজনীতি করবে, ধর্মীয় রাজনীতি করবে, তাদের মধ্যে সবচাইতে বড় দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধনকে তারা কেড়ে নিয়েছিল, নিবন্ধনকে বাতিল করেছিল, শুধুমাত্র জামাত ইসলামীকে এদেশ থেকে রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করার জন্য নয়, বরং এদেশের কোনো মানুষ যাতে ইসলামী রাজনীতি না করতে পারে, ইসলাম যাতে রাজনৈতিকভাবে শূন্য হয়ে যায়, এই দেশের মানুষ যাতে দিল্লির গোলাম হয়ে যায়। আমরা নিবন্ধন ষোলো আনা না পেলেও হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে, হয়তোবা অচিরেই আমরা সেই নিবন্ধনটা পেয়ে যাব।
এবং বাকি আল্লাহ তাআলার কাছে আরো আমাদেরকে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন খুব তাড়াতাড়ি, যেমন আজহার ভাই যেদিন খালাসের রায় হয়েছে এর পরের দিনই সকালবেলা আলহামদুলিল্লাহ বেরিয়ে গেছে। আমরাও আল্লাহর কাছে দোয়া করব, আমরা যে নিবন্ধনটা হাইকোর্ট থেকে রায়ের মাধ্যমে পেয়েছি, নির্বাচন কমিশনারের মাধ্যমেও যেন খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাই। আল্লাহ যেন আমাদেরকে সেভাবে সাহায্য করে।